মাত্র পঁচিশ হাজার টাকা, বত্রিশ হাজার, বত্রিশ হাজার। এই যে লোন পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার, অষ্টাশি হাজার, আচ্ছা এক লাখ বারো হাজার টাকা। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমাদের বাইকের শোরুমে ইউজ পরিমাণ বাইকের কালেকশন আছে। মাত্র হাতে পঁচিশ হাজার টাকা থাকলেই মিলবে বাইক বন্ড বিডিতে বাইক। পঁচিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর বিভিন্ন রেটের বাইক আছে আমাদের বাইক বন্ড বিডিতে। আমাদের লোকেশন ঢাকা যাত্রাবাড়ি পাশেই রায়েরবাগ মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশে আমাদের showroom bike bond B D. Owner আমি সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার আছে দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। চলে আসলাম সুজুকির বাগানে। কার্বোরেটর ভার্সন, গাড়িটার দাম মাত্র দুই লাখ টাকা। গাড়িটার দাম মাত্র এক লাখ নব্বই হাজার টাকা, মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা। গাড়িটার দাম মাত্র এক লাখ আশি হাজার টাকা। গাড়িটার দাম মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার। লন এটাও এক লাখ পঁয়ষট্টি হাজার, এক লাখ চল্লিশ হাজার টাকা। এটার দাম মাত্র এক লাখ পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা এক লাখ বারো হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা। এর দাম মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এরকম এক লাখ পঞ্চান্ন, একটা মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা। এর দাম মাত্র দুই লাখ পাঁচ হাজার টাকা। আলহামদুলিল্লাহ চলে আসলাম ইয়ামাহার বাগানে। দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লাখ আশি হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি, এক লাখ আটান্ন, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা। আমাদের লোকেশন ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মিরাজনগর ডাচ বাংলা এটিএম বুথের বিপরীত পাশে আমাদের শোরুম। আচ্ছা লোন এটা আটানব্বই হাজার টাকা, এক লাখ আশি হাজার, মাত্র এক লাখ ষাট হাজার টাকা।
ওকে, তারপরে
লোন এক লাখ পঁচিশ হাজার, অষ্টাশি হাজার, এও অষ্টাশি হাজার, আটষট্টি হাজার। চলে আসলাম বাজারের বাগানে।
পালসার
আচ্ছা এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, আচ্ছা এক লাখ তেষট্টি, এক লাখ বত্রিশ হাজার টাকা। ডাবল ডিস্ক লোন এক লাখ পঁচিশ হাজার টাকা। আচ্ছা ডাবল ডিস্ক লোন এক লাখ বিশ হাজার, ডাবল ডিস্ক লোন এক লাখ পনেরো হাজার, এক লাখ দশ। এই যে লোন পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার, আচ্ছা এক লাখ পঁয়ত্রিশ, মাত্র পঁচানব্বই হাজার টাকা, এক লাখ টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা। এই লোন একটা আশি হাজার, এটা আটাত্তর হাজার, এরকম আটচল্লিশ, আটচল্লিশ। চলে আসলাম আল্লাহর রহমতে টিভিএস এর বাগানে, মাত্র এক লাখ চল্লিশ হাজার, এক লাখ পঁচিশ হাজার টাকা। এই লোন এক লাখ বিশ হাজার টাকা, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। লোন তিরিশ হাজার টাকা, লোন এক লাখ আড়াইশ হাজার টাকা, এক লাখ বাইশ হাজার টাকা, এক লাখ দশ, লোন আশি হাজার, পঁচাত্তর হাজার, সত্তর হাজার, ষাট হাজার, ষাট হাজার, মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা, তিরাশি হাজার টাকা, পঞ্চাশ হাজার, আটচল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার,
রয়্যাল প্লেজার।
পাঁচচল্লিশ হাজার। এটা এটা লন চল্লিশ, চল্লিশ, বত্রিশ হাজার, বত্রিশ হাজার। আজকের ভিডিওতে আশা করি আল্লাহর রহমতে অনেক ডিসকাউন্ট করে গাড়ি দিছি। তবে এটা এক সপ্তাহের মধ্যে এই প্রাইসটা থাকবে, এক সপ্তাহ পরে হয়তো আবার পূর্বের প্রাইসে বা নতুন প্রাইসে আসবে। এক সপ্তাহ ধামাকা অফার, বাইক বিডিতে বিশাল অফার এক সপ্তাহের জন্য।
আচ্ছা।
তাদের শোরুমে আসার অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি, রায়েরবাগ, মেরাজনগর, ডাচ বাংলা এটিএম বুথের বিপরীত পাশে আমাদের শোরুম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তীতে দেখা হবে আবার আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।